আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।
এই ব্যানারগুলা বাস কর, এটি সব বাস কর। হ্যাঁ, এটি সব লই লই।
লাগবো পরে, এটা আবার লাগবো, এটা সব
ভাই, ব্যানার গুলো সবাই দিয়ে একসাথে করেন। হয় দিলে হয় দিলে ভাই, এটা কত মতো
একবারে ওটা এক কারণ পরে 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 আবার লাগবো। এটা একটা রিক্সা দিয়ে বাসাত বাসায়
এটা কি অন্য রাখছি, এটা অন্য রাখছি,
একসাথে সব।
ভাই ব্যানারটা দে, ব্যানারটা দে। বড় লাগে, বড় লাগে। এটি লয়, এটি লয়, এটি লয়, এটি লয়, এই যে দেখ রেখে দিই। দাও, আমি যুদ্ধ করে দিয়েছি।
এক দুই মিনিট দাদা, এই যে মানব বন্ধন করছেন এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে এই শুভর মৃত্যুতে আপনারা আপনি ব্যক্তিগতভাবে এবং শুরু থেকে এখন পর্যন্ত একদম হাসপাতাল হাসপাতাল থেকে শুরু করে একদম এখন পর্যন্ত রাজপথে আছেন, সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে যদি বলতেন, এখন আপনারা হত্যার বিচার বা অপরাধীদেরকে ধরছে না বলে প্রশাসন আপনারা বলছে, সব কিছু মিলিয়ে যদি আপনার শুনতাম।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, গত তেরোই মে ফুলবাড়িয়া উপজেলা একটি ইউনিয়ন দেওখোলা, ওই দেওখোলা ইউনিয়নে অতর্কিতভাবে যারা মাননীয় সংসদ সদস্যের ছত্র ছায়া আছেন সেই জয়নাল ভূঁইয়ারা আমাদের উপজেলা স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক এনামুল রহমান রবির উপর অতর্কিত হামলা চালিয়ে চালিয়েছে। পাশাপাশি এনামুল রহমান রবির একমাত্র শালা, উনি ওখানে বেড়াতে গিয়েছিলেন। উনি যখন শুনলেন যে ওনার ভগ্নিপতির উপর আক্রমণ হয়, উনি দৌড় পারে দৌড় পেরে সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলেন ওনাকে বাঁচানোর জন্য। কিন্তু দুঃখের বিষয়, সেখানে উনি গিয়ে উনিও উপর্যুপরি অস্ত্রের আঘাতে তার পেটের নাড়ি ভুঁড়ি সহ অনেকাংশে ক্ষতবিক্ষত হয়। তৎসময় ওই দেওখোলা ইউনিয়নের জনগণ তাদেরকে নিয়ে পাঁচজনকে আহত করেছিল। তাদেরকে নিয়ে ময়মনসিংহ মেডিকেল হসপিটালে নেওয়া নিয়ে যাওয়া হয় এবং তিনজনের অবস্থা খুবই গুরুতর ছিল। রাতেই দুজনকে, একজনকে ময়মনসিংহে আইসিইউতে রেখেছেন সজল, আরেকজন অর্থাৎ আমাদের এনামুর রহমান শুভর একমাত্র শালা, তাকে উন্নত চিকিৎসার জন্য সেই ঢাকায় রেফার করা হয়েছিল। সেই ঢাকাতে তারা বেসরকারি একটি ক্লিনিকে হসপিটালে নেওয়ার পর থেকে লাইফ সাপোর্টে দীর্ঘ তেইশ তারিখ পর্যন্ত সেই আনোয়ারা খানম মডার্ন হসপিটালে লাইফ সাপোর্টে ছিল। তার উন্নত চিকিৎসার জন্য পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় হসপিটালে তাকে স্থানান্তর করা হয়। সেখানেও সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে সাতাইশ তারিখ সকাল নয়টা একুশ মিনিটে আমাদের শুভ আমাদেরকে ছেড়ে চলে যায়। আমরা দেখেছি একটি নিষ্পাপ শিশু, নিষ্পাপ মানুষ কিভাবে তার জীবনটা কিভাবে সেই দুষ্কৃতীর হাতে নিহত হলো। পরবর্তী সময়ে আমরা আমাদের অফিসিয়ালি যত কাজ ছিল সেখানে থানা এবং পোস্টমর্টম, ঢাকা মেডিকেলে পোস্টমর্টম সহ তারপর দিন আঠাইশ তারিখ সে দেওখোলা বাজারে শুভর জানাজা অনুষ্ঠিত হয়। অত্যন্ত দুঃখের সহিত আপনাদের মাধ্যমে বলতে হয়, সে ফুলবাড়িয়ার এমপি, সে সকলের এমপি, সে প্রতিটি মানুষের অভিভাবক, কিন্তু সে সেই জানাজায় উপস্থিত হয় নাই। পাশাপাশি শুভর পরিবারের, শুভর মা মমতই মার পাশে একটি বারের জন্য সে সমবেদনা জ্ঞাপন করেনি। আজকে তিন তারিখ, আজ পর্যন্ত উনার কোনো ধরনের ওই পরিবারের প্রতি সহমর্মিতা নেই। পাশাপাশি আমরা দেখতে পেলাম যে এই আসামিদের মধ্যে অন্যতম আসামি আরিফ এমপি মহোদয়ের সাথে ছবি তুলে সে উল্লাস প্রকাশ করেছে এবং গতকালকে একটি ভিডিও আসছে, অডিও ভিডিও, আমরা দেখতে পেলাম সেখানে সম্মানিত এমপি মহোদয় বীর দর্পে বলছেন, ক্যাডার গুন্ডা পান্ডারা তো এমপি মন্ত্রীদের সাথেই থাকবে, এছাড়া আরও কোথায় থাকবেন? একজন জনপ্রতিনিধির যদি এই ধরনের কথা হয়ে থাকে তাহলে তো আমাদের আমরা কোথায় যাব? আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই বাংলাদেশে যারা অপরাধ করেছে তাদেরকে উনি ছাড় দেন নাই। তার প্রমাণ সর্বশেষ বাংলাদেশের পুলিশের সর্বোচ্চ অভিভাবক বেনজির আহমদকে উনি আইনের আওতায় এনেছেন। আপনারা হয়তো অবগত আছেন। আমারও বিশ্বাস আগামী নয় তারিখ ময়মনসিংহের স্বরাষ্ট্রমন্ত্রী আসবেন, উনি শুভর মার সাথে, শুভর মা ইচ্ছা পোষণ করেছেন উনি যেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে পারেন। এবং আমরা যারা আছি সংগঠনের সাথে সরাসরি যুক্ত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সৈনিক, আমরাও যে এই ধরনের অপকর্মের সাথে যত বড়ই প্রভাবশালী জড়িত থাকুক তারা যেন আইনের অন্তর্ভুক্ত হয়, তাদেরকে যেন আইনের আওতায় এনে হয়, কোনো কারণে বাংলাদেশ ইমেজকে তারা যাতে নষ্ট করতে পারে না, সেই আশা প্রত্যাশা রেখে আবারও শুভ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক আপনার মাধ্যমে শাস্তি চাই। দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি এই ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে, আর কোনো যেন মার যেন তার সন্তানকে না হারায়। শুভর মার একমাত্র সন্তান শুভ, সে মাটা কত অবস্থায় আছেন সেটা যারা মা, আমরা যারা আছি তারা এটা বুঝতে পারছি প্রতিটা মুহূর্ত। আজকে দীর্ঘক্ষণ শুভর মার আহ্বানে এই ময়মনসিংহের আপামর জনগণ সেখানে মানববন্ধন করেছেন, উপস্থিত হয়েছিলেন ময়মনসিংহের জেলা আওয়ামী পরিবারের অভিভাবক আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসার প্রিয় মানুষ জননেতা এহতেশামুল আলম উপস্থিত হয়েছেন, ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট সেলিম ভাই উপস্থিত হয়েছেন, জেলা আওয়ামী লীগের সিনিয়র সভাপতি অ্যাডভোকেট রাজ্জাক ভাই উপস্থিত হয়েছেন, জেলা স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক, মহানগর স্বেচ্ছাসেবক লীগ সম্মানিত সভাপতি সহ যুবলীগ, ছাত্রলীগ সকল স্তরের নেতাকর্মীরা এই মায়ের আহ্বানে সাড়া দিয়ে তারা এই মানববন্ধনে একত্রতা প্রকাশ করেছেন এবং এই হত্যাকারীদের যতক্ষণ পর্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি না হবে তারা এবং আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা প্রায় কর্মসূচি দিয়ে থাকব। আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের এই অনুষ্ঠানটাকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য। পাশাপাশি দুষ্কৃতিকারীরা যেন কোনো কারণে রেহাই না পায় এবং শেখ হাসিনার আমলে কোনো দুষ্কৃতিকারী রেহাই পায় নাই, আর উনি আব্দুল মালেক সরকার কেন, আরও বড় যদি কেউ হয়, আমার মনে হয় যদি উনি অপরাধী হয়ে থাকে অবশ্যই উনি আইনের আওতা আনবে, সেটা আমি মনে করি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেক অনেক ধন্যবাদ দাদা। দেশ দেশের বাইরে দেশের নানা প্রান্ত হতে আপনাদের অনুভূত হয়েছে। দেখতে পাচ্ছেন শুভর শুভ হত্যার বিচারে আচ্ছা আমরা কথা বলছিলাম এতক্ষণ যাবো জেলা জেলা স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি উত্তম চক্রবর্তী রকেট দা। আমরা এই মুহূর্তে ফিরোজ জাহাঙ্গীর চত্বর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।